মেসেঞ্জারে যদি আপনি রাত দিন চব্বিশ ঘন্টাও অ্যাক্টিভ থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে এই অসাধারণ কাজটি করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এইখানে সার্চ বক্সে ক্লিক করে মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা ওপেন লেখার অপশন থাকবে। আর যাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট চাইবে তাদের এখানে শুধু আপডেট লেখা দেখাবে। আমি আবার বলছি আপনাদেরকে, যদি আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট চাই তাহলে এখানে আপডেট লেখা দেখাবে। আর যদি আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আগে থেকে আপডেট দেওয়া থাকে তাহলে আপনারা এই কর্নারে ওপেন লেখা দেখতে পারবেন। আর যদি আপডেট চাই তাহলে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। অনেকের ক্ষেত্রে এই থ্রি ডট আইকনটি এই কর্নারে সবার উপরে শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা এইখানে যে থ্রি ডট আইকনটা রয়েছে আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখান থেকে যে কাজটি করবেন এইখানে যে অ্যাক্টিভ স্ট্যাটাসের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন মূলত কথা হচ্ছে সবার উপরে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অফ করে দেওয়ার ফলে আপনি যদি মেসেঞ্জারে রাত দিন চব্বিশ ঘন্টাও অ্যাক্টিভ থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। আপনাদের প্রথমত এই কাজটি করা হয়ে গেলে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে অ্যাপ ইনফোর একটা অপশন চলে আসবে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ওপেন বাই ডিফল্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তবে এইখানে যে ওপেন বাটনের অপশনটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবারও ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা দুই নম্বরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পারমিশনের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে আবারও সেম কাজটাই করবেন। এইখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে বরাবরের মতো আবারও ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে যদি আপনি মেসেঞ্জারে রাত দিন চব্বিশ ঘন্টাও অ্যাক্টিভ থাকেন তাহলে কেউ বুঝতে পারবেন আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।